নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার আমাদের বিশেষ অনুষ্ঠান অশরীরী the paranormal activities. আমরা একের পর এক পর্বে এগিয়ে চলেছি এবং চেষ্টা করছি জানার যে এই প্যারানর্মাল অ্যাক্টিভিটিস, অতি প্রাকৃত ঘটনা যেগুলি বলা হচ্ছে, এই ছদ্মবিজ্ঞানের কতটা বাস্তবিকতা আছে এবং কতটা বাস্তবিকতা নেই। কথিত অনেক ঘটনাই এখানে তুলে ধরা হয়েছে, চেষ্টা করা হচ্ছে আমরা আরো আমরা তো এগোবো, এক একটি এপিসোডে আমরা তুলে ধরার চেষ্টা করব যে কি কি ঘটনা শোনা যায় বা কারা কারা এই অতিপ্রাকৃত ঘটনা বা প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের উপর কাজ করেছেন দীর্ঘকালে। আমি যদি একদম গোটা দুনিয়াকে সামনে নিয়ে বলি, গোটা বিশ্বকে, তো বিভিন্ন দেশে এই প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের উপর উপর কিন্তু বিভিন্ন আমাদের তদন্তকারীরা কাজ করেছে, অর্থাৎ প্যারাসাইকোলজিস্টরা কাজ করেছে তথাকথিত। প্রথমে যদি আমি বলি মার্কিন যুক্তরাষ্ট্রের কথা, মার্কিন যুক্তরাষ্ট্রে এডওয়ার্ড, তারপরে লোরেন ওয়ারেন ছিলেন এবং এই এডওয়ার্ড এবং লোরেন ওয়ারেন এরা কিন্তু উনিশশো পঞ্চাশের দশক থেকে প্রচুর এই অলৌকিক ঘটনা বা অতিপ্রাকৃত ঘটনার উপরে কাজ করেছে। এটা বলে রাখা ভালো যে হলিউডে এই অতিপ্রাকৃত বা অলৌকিক ঘটনা বা পরিষ্কার কথা ভুতুড়ে গল্পগুলির উপর ব্লকবাস্টার সিনেমা তৈরির বহু আগের থেকে কিন্তু এই এডওয়ার্ড এবং লরেন ওয়ারেন কিন্তু তাদের নাম এবং খ্যাতি তৈরি করেছেন এই অতিপ্রাকৃত ঘটনার উপর তাদের তদন্ত এবং তার উপর করা তাদের লেখালেখি। এটা তো একটা দিক গেল। এছাড়া হেন্স হোলজার বলে আরেকজন ব্যক্তি ছিলেন। এই এই হেন্স হোলজার তিনিও কিন্তু আমেরিকান বাসী এবং তিনিও একজন প্যারাসাইকোলজিস্ট। বলা হয় যে আমেরিকাতে প্রথম ভূত শিকারী, এই শব্দটা আমি কোট আনকোট বলছি কারণ এই ভূত শিকারী শব্দটা হ্যান্স হোলজারই প্রথম কিন্তু মানে প্রবর্তন করেছিলেন। তো এই আমেরিকার প্রথম ভূত শিকারী হলেন কিন্তু এই হ্যান্স হোলজার। যদিও এই মার্কিন যুক্তরাষ্ট্রে আমেরিকান এই এডওয়ার্ড এবং লরেন ওয়ারেনের কথা আমি একটু আগেই বললাম, তারা তো বহু কাজ করেছেন এই অলৌকিক ঘটনার উপর। এছাড়া আঠেরোশো বাষট্টি সালে লন্ডনের বুকে তৈরি হয় the ghost club. হ্যাঁ, এটি অন্যতম একটি এই অতিপ্রাকৃত ঘটনার ওপর নির্ভর করে তৈরি হওয়া একটি সোসাইটি। তো এই যে সোসাইটি, যে ক্লাব, এখানে কিন্তু এই ধরনের অতিপ্রাকৃত ঘটনা নিয়ে তদন্ত করা ইত্যাদিকে করা হয়। আরেকটি কথা বলবো যে সিঙ্গাপুর আমরা প্রত্যেকেই চিনি। সিঙ্গাপুরে বেদক নামে একটি স্থান আছে, যেখানে কথিত রয়েছে লোকমুখে যে ওই বেদক স্থানে কিছু অলৌকিক ঘটনা বা কিছু অতিপ্রাকৃত ঘটনা ঘটে থাকে, এরকম শোনা যায় লোকমুখের কথা। এছাড়া কিন্তু আহ মার্কিন যুক্তরাষ্ট্রে আরেকটি স্থান রয়েছে এবং সেই স্থানেও কিন্তু এই ধরনের ঘটনার কথা আমরা জানি। এবং বিশেষ করে একটি কথা বলতে হয় যে আমরা যখনই অতিপ্রাকৃত ঘটনার শব্দ শুনি তখনই আমরা একটু সচেতন হয়ে যাই খুব স্বাভাবিকভাবেই। প্রথমত কিছুটা আমাদের আগ্রহ কাজ করে যে কি ঘটেছে, কোথায় ঘটেছে, কারা দেখেছেন এবং সত্যিই ঘটেছে কিনা। এই যে আমি সবসময় কথার মধ্যে বাস্তব অবাস্তবের একটা দোলাচলের কথা বলছি, তার কারণ হচ্ছে প্রশ্নচিহ্ন ছদ্মবিজ্ঞান নিয়ে রয়েই গেছে। আমাদের তথাকথিত যে বিজ্ঞান, সেই বিজ্ঞান কিন্তু সবসময় একে মানছে না, সবসময় কেন একে মানে না, তার কারণ তারা কারণ খোঁজে এবং তার কারণের পিছনে কিভাবে এই ঘটনা আসছে সেটা কিন্তু বিজ্ঞান বার করে, এটা একদম বাস্তবিক বিষয়। মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলছিলাম, সিঙ্গাপুরের কথা বলছিলাম, সিঙ্গাপুরের বেদক স্থানের কথা বলেছি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের স্কিন ওয়াকার রাঞ্চ নামক একটি জায়গা রয়েছে। এই স্কিন ওয়াকার রাঞ্চেও মতো ওটা তো আছেই, এরকম আরো কিছু স্থান রয়েছে যেখানে কিন্তু এই অতিপ্রাকৃত ঘটনার কথা শোনা যায়। বিশেষ করে লরেন ওয়ারেন এবং এই এডওয়ার্ড যখন তারা কাজ শুরু করলেন, তারা তাদের অভিজ্ঞতাগুলোকে শেয়ার করতে শুরু করলেন। কারণ তাদের আমরা অ্যামিটেবল হরর বলুন, তার সঙ্গে সঙ্গে আমি অবশ্যই আলোচনা করেছিলাম যে অ্যামিটেবল হররে ঠিক কি ঘটনা উঠে এসেছিল, আদৌ এর বাস্তবিকতা কি ছিল, এবং তদন্তের একটা ধারা রয়েছে।
যে স্থানটাকে কেন্দ্র করে এই আলোচনা বা এই কথিত ঘটনাগুলি উঠে আসে বা প্রচলিত হয়ে আসছে, সেই ঘটনার স্থলের রেকি করা, অর্থাৎ সেখানে গিয়ে তারা খোঁজখবর নিয়েছেন বা নিয়েছেন, বহুত ঘটনা উনি ওনারা সলভ করেছেন এবং গেছে গেছেন এরকম দাবি ওনারা করেন, এবং সেখানে গিয়ে তারা দেখেছেন এবং তাদের একটা সুন্দর একটা স্টুডিও তৈরি করেছিলেন, একটা মিউজিয়াম বলতে পারি তৈরি করেছিলেন, যে সেখানে আমরা ওনার গল্প থেকে লেখা Annabelle doll, horror Annabelle doll এই বিষয়ে শুনেছি। সেই বলা হয় সেই অ্যানাবেল ডল ওনার ওই মিউজিয়ামে ছিল। অতিপ্রাকৃত ঘটনা ঘটার বস্তু যে রয়েছে সে বস্তুগুলোকে ওনারা কিন্তু কালেক্ট করতেন এবং সেইগুলোকে কিন্তু তারা ওই তাদের তৈরি করা মিউজিয়ামে স্থান দিয়েছিলেন। এবং বলা হয় যে তাদের লেখা গল্প থেকে যখন পরবর্তীকালে হলিউডে মুভিজ তৈরি হয়েছিল বা তারা সেই গল্পগুলোকে শেয়ার করেছিলেন, এবং আমরা প্রত্যেকটি গল্পের ক্ষেত্রে কিন্তু এই এডওয়ার্ড এবং লরেন ওয়ারেনের ক্যারেক্টারকে কিন্তু পেয়েছি, চরিত্র হিসেবে পেয়েছি। যারা দেখা গেছে, দেখুন কোনো একটা মুভি তৈরি করতে গেলে সাধারণত গল্প কথা সেটাকে যখন পিকচারাইজেশনের মধ্যে নিয়ে আসা হচ্ছে, অর্থাৎ রূপলি পর্দায় আনা হচ্ছে, তাকে আহ কিছুটা ক্ষেত্রে কিন্তু অতিরঞ্জিত করা হয়। তার কারণ হচ্ছে দর্শকদের আগ্রহের জায়গাটাকে আরো বেশি মাত্রায় বাড়িয়ে তোলার জন্য। কিন্তু সেখানে গল্প এবং মানে অর্থাৎ বাস্তবিক গল্প এবং তার সঙ্গে কিছু কাল্পনিক বিষয় দুয়ে মিলেমিশে একাকার থাকে। বহুবার তাদের আহ যখন জিজ্ঞাসা করা হয়েছে বা তাদের সাক্ষাৎকার নেওয়া হয়েছে, তারা একটি কথাই বলেছেন যে তারা নিজেরা নিজেদের আহ শারীরিক বা পঞ্চ ইন্দ্রিয় দ্বারা তারা কিন্তু অনুভব করেছেন বেশ কিছু ঘটনার উপর কাজ করতে গিয়ে। এই সমস্ত অঞ্চলগুলিতে, এই সমস্ত হরর প্লেসেসে কাজ করতে গিয়ে কিন্তু এই দুজনেই এডওয়ার্ড এবং লরেন ওয়ারেন কিন্তু অনুভব করেছেন। আহ এরপরে তারা কিভাবে কাজ করছেন বা সেই অনুভূতি কতটা বাস্তবযোগ্যতা ছিল সেগুলো আমরা এক এক করে দেখবো, জানবো আমাদের আহ এই অশরীরী the paranormal activities অনুষ্ঠানটির মধ্যে। এবং অবশ্যই আগামী দিনেও আমরা আলোচনা করব এক একটা বই নিয়ে। গতদিন আলোচনা করেছিলাম যে কি কি বই রয়েছে এবং বইগুলোর মূল ভিত্তি কি আছে, আমরা সেই ভিত্তিগুলো নিয়েও পরপর করে আলোচনা করব একের পর এক পর্বে। অবশ্যই নজর রাখবেন অশরীরী the paranormal activities.